যারা নাকি সাধারণত শোনা কথা নিয়ে মাথার মধ্যে কি মাথাকে ভার করতে থাকে, তাদের দ্বারা জিম্মাদারি পালন হয় না। তারা জিম্মাদারি পালন করে না, জিম্মাদারিকে ধ্বংস করে দেয়। প্রতিষ্ঠান তাদের দ্বারা হবে না, প্রতিষ্ঠানের ক্ষতি হয়। হ্যাঁ, এই উসুলটি যদি আমরা রাখি যে যাহা কিছু আমার সামনে আসবে, যেহেতু আমি একটি স্তরে আছি, বহু বাতাস আমার গায়ে লাগবে, বহু আওয়াজ আমার কানে পড়বে, বহু বিষয় আমার মনে আসবে, কিন্তু আমি এটাকে যথাযথভাবে তাহকিক করব, যথাযথভাবে তাহকিক করব, তাহকিক করে একটি পর্যায়ে পৌঁছব। বদধারণা তো যত রকমের কিছু হয় সবগুলোর মূল তো হচ্ছে বদগুমানি, সবগুলোর মূল বদগুমানি। হযরত হাকিমুল উম্মাহ শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ খেদমতে এক আহলে হাদিস তখনকার, তো হযরতের কাছে আসছে, আসি ও হযরত আমার কিছু নসিহত করেন, আহলে হাদিস। তো হযরতে বলছেন, ভাই আমি কি নসিহত করব, এতটুকু তোমাকে বলতেছি, বদগুমানি আর বদজবানি থেকে নিজেকে বাঁচায় রাখি, বদগুমানি আর বদজবানি থেকে নিজেকে বাঁচায় রাখি। এই কারণে সর্ব অবস্থায় নিজেকে বদগুমানি আর বদজবানি থেকে নিজেকে হেফাজত করব। দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, প্রাতিষ্ঠানিক জীবনে, রাষ্ট্রীয় আন্তর্জাতিক প্রেক্ষাপটে বহু গুণা থেকে আল্লাহ পাক আমাকে হেফাজত রাখবে। যে আমি প্রয়োজনে তাহাকিক করব যেটা আমার দায়িত্বে আয়ত্তে আছে, আর তাহাকিক ছাড়া কোনো কিছু আমার অন্তরে বসাবো না। আমরা এখানে সরকারি এক ভাই আসছিলেন, পুলিশ অফিসার, তো উনি বলতেছেন যত কিছু বর্তমান ফেসবুকে অপপ্রচার হয়, অপপ্রচার অর্থাৎ যেগুলা বদনামির বিষয়গুলা, দোষের বিষয়গুলা, ক হুজুর আটানব্বই পার্সেন্ট মিথ্যা। ওনারা তাই করছে প্রায় কতটুকু, আটানব্বই ভাগ মিথ্যা। এই যা কিছু প্রচার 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 প্রচারণা হইতেছে ফেসবুকে বদনামের বিষয়গুলা, অমুকে এটা করছে, তমুকে এটা করছে, অমুকে এটা বলছে, তমুকে এটা বলছে, অমুক এই কাজ করে, তমুক এই কাজ করে, এই যত বিষয়গুলো আছে বলছেন প্রায় আটানব্বই পার্সেন্ট মিথ্যা। ওনারা তো আসলে যাচাই করেন, সব কিছু দেখেন, হ্যাঁ খোঁজখবর নেন। তো এই কারণে বর্তমান পুরা পরিবেশটাই কি মিথ্যার পরিবেশ।
এই কারণে কোনো কেউ যদি আমাকে কোনো কথা বলে তা আমি তাহাকিক করব। তাহাকিক করার পর দেখলাম যে আসলে যা বলছে, যে উদ্দেশ্যে বলছে সেটা নয়, তা আমি মনে করব যে উনি হয়তো বুঝার মধ্যে ভুল করছেন। উনি বুঝার মধ্যে কি করছেন? হয় বুঝার মধ্যে ভুল হয়। এইভাবে একবার, দুইবার, তিনবার, চারবার যে লোকটি আসি আমারে লেজ ঘুরাইয়ে কানে কিছু দেওয়ার চেষ্টা করে, লেজ গুছাইয়ে কানে কিছু দেওয়ার চেষ্টা করে, আস্তার তার থেকে নিজেকে, তারে নিজের থেকে কি দূরে সরাই দেয়, ভাই তুমি আমার কাছে আসিও না, তুমি অমুক তারিখে এটা বলছো সেটাও মিথ্যা সাবেত হয়েছে, অমুক তারিখে এটা বলছো সেটাও আসলে ঠিক হয় নাই, আজকে আসি এটা বলতেছ সেটাও ঠিক নয়, আমি তাই করতেছি। এরকম মানে এরকম কিছু লোক থাকে, হ্যাঁ কিছু লোক থাকে, এই কিছু খাদেমও থাকে, এরা নিজের মখদুমদেরকে এই বিষয়গুলো কানে দিয়ে দিয়ে কানে দিয়ে দিয়ে কানে দিয়ে দিয়ে অন্যদের থেকে বদগুমানি এনে দূরে সরানোর বহু চেষ্টা করে। এমন বহু আছে, এমন বহু আছে একজনের নিকটে গিয়ে ওনাকে আপন বানানোর আর অন্য থেকে দূরে সরানোর চেষ্টা করে। এটাও তো হারাম, এটাও তো হারাম। তো এই কারণে আমি আপনাদের খেদমতে অনুরোধ করতেছিলাম যে আসলে যে যে দায়িত্বে আছি, যে কোনো পর্যায়ে আছি, সর্ব মানে এই অংশে অঙ্গনে আমরা যেন শোনা কথাকে আমরা কি না মনে করি, শেষ কথা মনে না করি, এটা যেন তাহাকিক করি।